উপজাতি এলাকা ঘোরেন না, উপজাতিদের এলাকার যে অবস্থা, 7 দিনের মাথাও কারেন্ট আসে না।
Smart digital.
মাঝে মাঝে মনে হচ্ছে বিজেপির নেতারা, বিজেপিদের মধ্যে যারা মন্ত্রী, তারা মনে হয় অন্ধ হয়ে আছেন। উপজাতি এলাকা ঘোরেন না, উপজাতিদের এলাকার যে অবস্থা, 7 দিনের মাথাও কারেন্ট আসে না, 7 দিন বন্ধ থাকে। তাহলে আমি জিজ্ঞেস করুম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আগরতলা টাউনের মধ্যে 1 ঘন্টা যদি বন্ধ হয়, তখন চিল্লাচিল্লি শুরু করে। আর আমরা যারা পাহাড়বাসী, পাহাড়ের 7 দিন পর্যন্ত কারেন্ট আসে না। মুখ্যমন্ত্রী কি জানেন না, আমরা পাহাড়ের যারা বসবাস করি, আমরা কি মানুষ না? আমরাও মানুষ, কিন্তু এই বিজেপি সরকার আমাদেরকে মানুষ বলে গণ্য করছে না। তাই সপ্তাহ 10 দিন কারেন্ট না থাকলেও বিজেপি গভর্নমেন্ট কিছু আসে যায় না। রাস্তার মধ্যে বাইক গাড়ি দিয়ে চলার উপযোগী না হলেও বিজেপি সরকারের কোনো মাথা নাই। তার সঙ্গে আর একটা দল আছে, খুব ভালো কথা বলে, তিপ্রা মথা। এমনও একজন বলে ত্রিপুরা রাজ্যের বুবাগ্রা নাম দিয়ে উপজাতি এলাকার উপজাতিদের ঠকানোর জন্য যে পলিসি, এটির মধ্যে প্রমাণ হয়ে গেছে, এটির মধ্যে প্রমাণ হয়ে গেছে উপজাতিদের যে কিভাবে ঠকাচ্ছে আমাদের এই রাজ্যের বুবাগ্রা অর্থাৎ প্রদ্যুৎজি। নিত্যদিন নাটক করছে, নাটক। কোনো একটার মঞ্চতে একটা কথা বলে, আর একটাই জনসভার এক কথা বলে। কোনো ঠিক আছে ভদ্রলোক? উদয়পুরে কি বলেছেন? উদয়পুরের জনসভাতে বলল, আমরা তিপ্রাসা, যদি আমরা ক্ষমতা আসতে পারি, ত্রিপুরা রাজ্যের রাজানুশাসন কায়েম করব। আরে বাবারে, তুমি যাই কায়েম করো, উপজাতি এলাকার যে অসুবিধা, উপজাতি এলাকার মানুষ চলাচলের উপযোগী, তুমি আগে এই কথা বলো। দ্বিতীয় কি বলে জানেন? 2 মিনিটের নাকি 2 মিনিট লাগবে বাংলাদেশকে খন খন খান খান ভেঙে গ্রেটার ত্রিপুরা করবে। লজ্জা করছে না উনি যেসব কথা বলে? লজ্জা করছে না? নিজের রাজ্যের এডিসি এলাকার মধ্যে উন্নয়ন কিছুই করতে পারছে না, আর বাংলাদেশকে উনি গ্রেটার ত্রিপুরা করবে। এটা কি বাস্তবের সঙ্গে মিল আছে কিনা আপনারাই বলুন। আপনারা এখানকার যারা গোয়াংবাড়িবাসী, আপনারাই বিচার করুন। নিজের এডিসি এলাকার উন্নয়নের নামে কোনো গন্ধ নাই। এডিসি এলাকার করুণ অবস্থা, সবচেয়ে এডিসি এলাকা উপজাতিরা করুণ অবস্থা। রাস্তা বললে একেবারে যে অবস্থা, কারেন্ট, জল, বিদ্যুৎ সব কিছুতেই আমরা বঞ্চিত উপজাতি এলাকার। আর প্রদ্যুৎ বাবু বলছে গ্রেটার ত্রিপুরাল্যান্ড বাংলাদেশকে 2 মিনিটের মধ্যে ভাঙবো। তাহলে বলুন কমরেড, আমরা বলছি রাস্তার কথা, আমরা বলছি জলের কথা, আমরা বলছি স্কুলের কথা, আমরা বলছি মাস্টারের কথা, উনি বলছে বাংলাদেশকে টুকরো টুকরো করে গ্রেটার ত্রিপুরাল্যান্ড করবে। বাস্তবের সঙ্গে কি মিল হবে আমি জানি না, তবে আমি এই পোয়াংবাড়ি এলাকার কাছে আপিল করব, আপনারা সম্পূর্ণ বুদ্ধি বিবেচনা, বুদ্ধি আছে, আপনারা বিচার করুন, কথার সঙ্গে কাজে কোনো মিল থাকবেন কিনা, থাকবেন না। তারপরও নাটক করে নাটক। আমি অনুরোধ করব প্রদ্যুৎজিকে, নাটকটা একটু বন্ধ করো, এডিসি এলাকা উন্নয়নের জন্য হাত দাও। এডিসির মধ্যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে।